এতে আমাকে জ্ঞানী বাবারও দরকার নাই, পাগল বাবারও দরকার নাই, কিচ্ছু বাবার দরকার। কথাটা হচ্ছে গিয়া, একটা গ্রামে পানির অবটন পড়ে গেল, অভাব পড়ে গেল। সেই অভাব পড়ে গেছে এটা ওই কিন্তু এটা আগে করছে, এখন বর্তমানে হয়তো করে ধরতে কইতেছি, তুমি কথা বলবা কি? অভাব পড়ে গেল। এখন গ্রামের মানুষ তো অবশ্যই পানি লাগবো, পানির নিকে আর কত দূরে যাবে, এই পানি আনবার নিকে ধরো বহু দূরে যান নাকি, বুঝছো? এখন ওই গ্রামে দুই ধরনের লোক আছে।
ফ্রি মেসেঞ্জার চল না তোমার?
এক মনে করো যে দুই ধরনের লোক চিন্তা ভাবনা করতেছে।
ফ্রি মেসেঞ্জার হটস্পট ছাড়ো, আমার চলবো।
এক মনে করো যে পানি এনে তো বাঁচা লাগবো, পানি তো আনাই লাগবো। টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়া ও ভাবতেছে কি পানি আনবা নিয়ে কি কর লাগবো, কি করবো, টাকা আছে না, টাকা করে পানি আনতেছে ওই গ্রামে,
টেকনো স্পিকার স্পার্ক 10 প্রো কি টাচ একদিকে 8 পর্যন্ত।
টাকা করে পানি আনতেছে, মানুষ তো দেখে খুব খুশি, টাকা করে পানি আনতেছে, ও আমরা পানি পেয়ে গেছি গে, এইটাই আমগো মেন বুদ্ধি, এখন আমরা এই পানি দিয়ে চলবো।
ওই এনে আর বহা যাবো না রে, মশায় কামড়ায় ডর বানিয়ে এলাই দিব যদি ডরে রে।
এবার মশা এবার কামড় দিলে টেকনো স্পার্ক যাবো।
পরে মানুষ তো বহুত খুশি যে আমরা টাকি করে পানি পেতেছি, কিন্তু আর একটা লোক ওর বিরুদ্ধে দাঁড়াইছিল না, এটা ঠিক না, এই পানির সমস্যা, ও বিরুদ্ধে দাঁড়াইছে, মানে ওইটা না অন্যভাবে পানি আনবো।
কি পানি আনবো কি ভাই?
ধর আমি তোমার কইলাম যে পানি নিয়ে বহু দূরে জানাই, হ্যাঁ নিয়ে টাক আনতেছে, মানে একটা লোক ও চিন্তা ভাবনা করতেছে না এটা হইতে পারে না, টাকে করে কয়দিন। পরে যখন ও চিন্তা ভাবনা করলো না আমি পানির ব্যবস্থা করবো, আমার লাগে 2 বছর লাগবো, 3 বছর লাগে লাগবো, আমি পানির ব্যবস্থা করবো। পরে কি করলো, ও একটা কোদাল নিয়ে ও খাল কাটা শুরু করলো একাই।
একাই।
পরে ওরা মানুষ তো ওরা পাগল মনে করতেছে, আর টাকে করে যারা পানি আনতেছে আনতেছে, গ্রাম মানুষ খাইতেছে, টাকা লাগবে বাবু দিই। এখন ও ঘুরতে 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 ধরো 1 বছরের কাছাকাছি ও হলো নদীর কাছাকাছি গেছে, খাল ছোটো খাল যেটা পানি আইব, নদীর কাছাকাছি গেছে। এখন যাওয়ার পরে এখন ওই যে টাকে করে যে পানি আনে, ধরো টাক সমস্যা হয়ে গেছে, গর্তের মধ্যে আটকে পড়ছে, টাক মানে টায়ারের চাকা মাকা গেছে বাইরে, এরকম করে গ্রামের মানুষ আবার অনটনে পড়ে গেছে। কিন্তু ওই পোলা যে পোলা হলো খুঁড়তে খুঁড়তে গেতেছে, ওরা কিন্তু লোকে পাগল কইছে, ওরা কইছে ওরা কইছে, তাও কইছে না পানির ব্যবস্থা করবই।